আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি, দেখা দেখি কিনা বেচা চলছে। তো এই যে ছাগলগুলো সব কিনে বেঁধে রাখছে, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে পারবেন। তো এই পর্বে দেখাবো আপনাদেরকে কিছু ছাগল, খাসি ছাগল, মাংসের খাসি কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে, সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে।
সে না নিলে
দর্শক, কাকা এটা খাসি?
হ্যাঁ, খাসি খাসি খাসি।
আচ্ছা আচ্ছা, কতটুকু গোস্ত হবে?
এ দুটোই ওই 35-36 কেজি।
মানে জোড়ায় 35-36 কেজি। শুনলেন দর্শক, জোড়ায় 35-36 কেজি। চাচ্ছেন কত জোড়া?
জোড়া চাচ্ছে 38,000,
38 চাচ্ছেন, আর দরদাম না করলে
দরদাম না করলে 35,000 টাকা।
35,000 টাকা। তাহলে তো 1,000 টাকা করে পড়ে যাচ্ছে কেজি
1,000 টাকায় তো এমনি বিক্রি আসছে,
বিক্রি হচ্ছে। তাহলে যারা কাটবে তাদের লাভ কি?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। শুনলেন দর্শক, আর 36 কেজি গোস্ত আছে বলতেছে, 35 হলে কিনা বেচা হবে। দরদামের সময় তো একটু কম বেশি করবেন, কম বেশি হবে কিছু ওই রকম।
ওই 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 রকম।
দর্শক শুনলেন, ওই রকম মানে হবে। দেখাচ্ছি আপনাদেরকে আমরা, দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে ছাগল কিনা বেচা চলছে দর্শক, আপনাদেরকে দেখাবো আমরা কিছু খাসি ছাগল, দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু মাংসের বড় বড় খাসি ছাগল। কাকা এই জোড়া আপনার? আচ্ছা আচ্ছা, দেখি, দেখতে পাচ্ছেন এত পরিমাণ ছাগল। কি জাতের কাকা?
দেশি।
দেশি। ওই যে ওই পাশে একটা আর এই পাশে একটা, এই জোড়াটা আপনার তাই তো?
জি,
তো এই যে এইটা, এটা দাঁতে কয়টা?
চারটা।
চারটা। কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 28,000।
28,000। শুনলেন দর্শক, এটা 28,000। কত হলে বিক্রি হবে?
এই 1,000 কম হলে হবে, 1-1.5 হাজার
1 থেকে 1,500 কম হলে বিক্রি করবেন, মানে 26.5।
বিক্রি হবে। জি, ওটার গোস্ত আছে 28 কেজি,
গোস্ত কতটুকু হবে? 28 কেজি। শুনলেন দর্শক, 28 কেজি গোস্ত আছে। এটার গোস্ত কতটুকু হবে?
আছে 29 কেজি, 29.5 কেজি।
29 থেকে 29.5 কেজি। ওইটা কত হলে বিক্রি করবেন?
ওটা বিক্রি হবে ওরকম 27, 28, সাড়ে।
আচ্ছা আচ্ছা, 27, 28 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে কাকা, দেখাচ্ছি আপনাদেরকে আমরা।
দরদাম জানাচ্ছি দর্শক মাংসের খাসি ছাগলগুলো। কাকা ভালো আছেন? জোড়াটা কি আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এক জোড়া। এটা কয় দাঁত?
এ চার দাঁত করে দুটো
দুইটাই চার দাঁত করে। শুনলেন দর্শক, দুইটাই চার দাঁত করে মাংসের খাসি ছাগল। এটা কত যাচ্ছেন?
21,000।
21,000 চাওয়া, কিনা বেচা
কিনা বাজারে খদ্দের কাছে
একটা ধারণা দেন।
হরেক রকম দাম। এ জোড়া 35,000 টাকা দাম হচ্ছে জোড়াদের।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, জোড়া 35,000 দাম হচ্ছে বারোবাজার ছাগলের হাট থেকে। আচ্ছা কাকা, জোড়ায় কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
40 কেজি।
40 কেজি। শুনলেন, 40 কেজি হতে পারে দর্শক, 40 কেজি। এই যে এক জোড়া ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, মাংসের ছাগল। ভাই ভালো আছেন? কতগুলো আছে আপনার? দুইটাই খাসি। আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই খাসি ছাগল। এটা কত চাচ্ছেন? 16,000 চাওয়া, কিনা বেচা 15,000। শুনলেন দর্শক, 15,000 হইলে এটা কিনা বেচা হবে 15,000। কয় দাঁত? দুই দাঁত। কতটুকু গোস্ত আছে? 15 কেজি। এটা কত হলে বিক্রি করবেন? 17,000। শুনলেন দর্শক, 17। এটা কত হলে বিক্রি হবে? জোরে বলেন। 16,000। তার মানে যখন মূলত দরদাম হয় টাকা দেই, কিছু তো কম বেশি করেন। আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি করে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি। মাংসের খাসি ছাগলের পাশাপাশি আপনারা এখানে সকল প্রকার সকল জাতের ছাগল পাবেন। এই যে ছাগলগুলো সব বেঁধে রাখছে দেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক ছাগল কিনা বেচা করতে আসে। এইদিকে কিনা বেচা দরদাম চলছে। কি ভাই বিক্রি হয়ে গেল? দরদাম চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছাগলটার জন্য দর্শক কথাবার্তা দরদাম চলছে, কিনা বেচা চলছে,
তুমি কইলে তুমি বলো।
আপনারা দেখতে পাচ্ছেন।
23,000 দাম আছে।
জি জি,
ওই 23, 24 এরকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, ভাই কত চেয়ে দিচ্ছেন?
26,000।
26,000। দাঁতে কয়টা?
তা জানি নি।
দেখি দেখি কাকা, দেখি দেখি। এই যে ছাগলটা দর্শক 26,000 চেয়ে দিছে। খুব চমৎকার একটা খাসি ছাগল, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। প্রচুর পরিমাণে ছাগল। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 24-25 হাজার।
24 থেকে 25,000 চাচ্ছেন। কি জাতের ছাগল?
দেশি কুরাস।
দেশি কুরাস। দর্শক এই যে ছাগলটা 24 থেকে 25,000 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ লম্বা আছে। দাঁতে কয়টা?
সমান 8 টাকা।
8 দাঁত। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হবে?
23-24 কেজি।
23 থেকে 24 কেজি। দর্শক 23 থেকে 24 কেজি। কত হলে বিক্রি করবেন একদম?
2000, 22,000।
22,000, 22,000 দর্শক, 22,000 এটা কেনা বেচা হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। খাসি ভাই
না,
কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
এ দাম বেশি যাচ্ছে না ভাই, 8,500।
বেশি চাচ্ছেন না? 8.5 কিনা বেচা,
কিনা বেচা ওই, হ্যাঁ, বেশি দাম ধরে সময় লস করলে আপনারও লস আমারও লস।
মানে ওতেই বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা শুনে। বেশি দাম চাওয়া যাবে না, সময় লস হবে। 8,500 টাকা হলে ওইটা কিনা বেচা হবে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, প্রচুর পরিমাণে মাংসের খাসি ছাগল। কাকা এটা কত চাচ্ছেন? ও জোড়ায় জোড়ায়, আপনারা একসাথে? আপনারা দুজন। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে?
চারটে করি।
দাঁতে চারটা করে। দর্শক শুনতে পেলেন আপনারা, চার দাঁত করে মাংসের খাসি ছাগল এক জোড়া। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি কাকা? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
কম।
বাজার একটু কম। জোড়ায় কতটুকু গোস্ত হবে? হ্যাঁ,
জোড়ায় গোশ আছে 35 কেজি।
35 কেজি। শুনলেন দর্শক, এক জোড়ায় গোশ আছে 35 কেজি, এক জোড়া খাসি ছাগল। কত হলে বিক্রি করবেন একদম?
35 হলে ব্যস্ত।
35 হলে বিক্রি করবেন। একটু কি কম হবে না? 1000 হবে না, 500 হবে না, 200 হবে না, 35ই। আবার যখন বিক্রি করবেন ভাই দেখা যাচ্ছে যে 32 33-এও দিয়ে দেবেন।
না, দাম হচ্ছে,
দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, দরদাম হচ্ছে। দর্শক নিজেরা দেখে শুনে আপনারা কিনবেন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে। এটি বিশাল বড় ছাগলের হাট দর্শক, দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনা বেচা করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক আপনারা ছাগল কিনতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক। সামনে একটা বেশ বড় সড়ো খাসি ছাগল, তাই তো ভাই? আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাংসের খাসি। কেমন দেখছেন ভাই বাজার পরিস্থিতি?
বাজার বাজার না ভাই, হবে না ভাই, হবে না ভাই।
বাজার ভালো না দর্শক, কথাবার্তা চলছে এই যে ছাগলটার জন্য।
হোলি আপনার দিয়ে দিতাম, দাম তো কচ্ছে ভাই। হোলি আপনার দিয়ে দেবো, দিয়ে দেবো না কেন? আমরা তো কিনে আনিস আপনার দেওয়ার জন্য।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
না
ঢাকা থেকে আসছে দর্শক, ঢাকা থেকে ছাগল কিনতে আসছে।
আপনার কি বাড়ি বসবো বলেন?
কতগুলো হয়েছে ভাই
আমরা তো আনিছি। হবে না ভাই, না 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 ভাই, হবে না ভাই।
দেখতে পাচ্ছেন?
ছাগলটা মাল আছে না, ছাগলটা
কথাবার্তা চলছে।
দাম কচ্ছে না, মালটা
8.5 বলছি।
আপনি কত চেয়ে দিচ্ছেন ভাই?
আমি বলি ভাই 32,000 বলি দিয়েছি একবার, একবার 32 না 32 বলি।
একবারে বলে দিচ্ছেন। কতটুকু গোস্ত হতে পারে?
35 কেজি গোশ আছে ভাই, 35 কেজি গোশ আছে।
বলতেছে দর্শক 35 কেজি গোস্ত হবে, 32,000 বলে দিছে। ভাই কত দিচ্ছে?
উনি দিচ্ছে 29।
29,000 টাকা দর্শক। ভাই কতগুলো হয়েছে আজকে ছাগল?
50টা।
50টা হয়েছে। মোট কয়টা কিনবেন?
100।
100 কিনবে দর্শক, 50টা হয়েছে। ঢাকা থেকে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মাংসের খাসি ছাগলগুলো দেখে শুনে ক্রয় করছে।
মিথ্যা কথা বলি না ভাই, আমিও কিন্তু মিথ্যা কথা বলি না, কথা বলছেন
আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি।
না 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 ওই তো না ভাই, ওই ভাই আনি আমরা কিন্তু ছাগল আনি আপনাদের জন্য, কথা বলছেন।
বেশ সুটাম দেহের বড় ছাগল,
আপনার দেখেন, আপনি ধরেন, আপনি দেখেন ছাগলটা, আপনি দেখেন ছাগলটা কি, ছাগলটা কয় কেজি ওজন আছে,
হয়তোবা শেষ পর্যন্ত কেনা বেচা হয়ে যাবে।
ছাগলটা কয় কেজি ওজন আছে দেখেন। ছাগল কোনো ছাগল না, পাকা ছাগল
দেন ভাই, ঢাকা থেকে আসছে, কম সম করে দিয়ে দেন একটু।
দেওয়ার জন্য আনিছে ভাই। আমরা তো ফিরিয়ে নিয়ে যাবো না, ফিরিয়ে নিয়ে কি করবো বাড়ি নিয়ে তাই খাবো? আমাদের কাজ হলো 200-500 লাভ হলে আমরা ছাগল দিয়ে চলে যাই, কথাটা বুঝছি ভাই?
না না না, অল্প কিছু লাভ হলেই দিয়ে দিবে।
অল্প কিছু লাভ হলে আমরা ছাগল দিয়ে যাই।
সুন্দর
ছাগলটাকে 5 কেজি মাল আছে ভাই, ফেলা
দেখাচ্ছি দর্শক আপনাদেরকে, আমরা
না ভাই, নিলে দিয়ে দিতাম।
দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে।
দিলে কি আর খেলকা কিছু করার লাগে?
চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। এত সময় আপনাদেরকে দেখালাম, জানালাম দর্শক দরদাম।